আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম তিন ভাষার Quran তরজমা এবং তার সংক্ষিপ্ত তাফসিরের দর্সে। আজ আমরা সূরাতুল বাকারার ছয় নম্বর আয়াত থেকে সংক্ষিপ্ত তাফসির এবং তার তিন ভাষার তরজমা জানব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করি। গত পর্বে আমরা সূরাতুল বাকারার এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত তরজমা এবং তাফসির করেছি। যদি আপনি সেটা দেখতে চান, সেই ভিডিওটিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনি গিয়ে দেখে আসতে পারেন। চলুন আমরা সূরাতুল বাকারার ছয় নম্বর আয়াত থেকে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু। Inna means indeed. Alladhina, those who, kafaru, disbelieve. Innalladhina kafaru, indeed those who disbelieve. নিশ্চয় তারা যারা কুফরি করেছে। সাওয়াউন আলাইহিম is same to them, এটা তাদের জন্য অভিন্ন। আআনযারতাহুম, whether you warn them, যদি তুমি তাদেরকে সতর্ক করো, আম লাম তুনযিরহুম, or you not warn them, la yu'minun, they don't believe. So innalladhina kafaru sawa'un alayhim a'anzartahum am lam tunzirhum la yu'minun. Indeed, those who disbelieve, it is same to them whether you warn them or you don't warn them, they will not believe. নিশ্চয়ই যারা কুফরি করেছে এটা তাদের জন্য অভিন্ন, যদি তুমি তাদেরকে সতর্ক করো অথবা না করো, তারা কখনোই ঈমান আনবে না। অর্থাৎ আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ক্যাটাগরির পিপলদের সম্বন্ধে বলছেন যারা মূলত না জানার কারণে কুফরি করছে না, যারা জেনে শুনে কুফরি করে। এবং যে ব্যক্তি জেনে শুনে কুফরি করে বা যে ব্যক্তি নিজের ইচ্ছায় কুফরি করে তার হিদায়াত পাওয়া খুব কঠিন। এবং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তাদেরকে তুমি ওয়ার্ন করো বা না করো, এটা তাদের জন্য অভিন্ন হবে। কারণ আপনি কোনো ঘুমন্ত ব্যক্তিকে যদি জাগাতে চান তাহলে তাকে সহজেই জাগিয়ে তোলা যায়, কিন্তু কোনো ব্যক্তি যে জানছে যে আপনি তাকে ডাকছেন কিন্তু সে ইচ্ছা করে উঠছে না, তাকে কিন্তু আপনি কখনোই জাগ্রত করতে পারবেন না। তো আল্লাহ তাআলা হুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটাই বলছেন যে তুমি তো তাদেরকে ওয়ার্ন করবে জানানোর জন্য, তো তারা জানার পরেও কুফরি করবে, যেহেতু সেই কুফরটা তারা নিজের ইচ্ছায় করছে। তো এই ধারণাটা আমরা যখন আরও সামনে যাব তখন আমাদের কাছে আরও স্পষ্ট হবে তারা কিভাবে করছে। সেভেন নাম্বার আয়া, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। Allah has set a seal on their hearts and on their hearing and on their vision is a veil. আল্লাহ তাআলা তাদের কলবের মধ্যে, তাদের হৃদয়ের মধ্যে এবং তাদের কর্ণকুহরে এবং তাদের দৃষ্টিশক্তিতে মোহর মেরে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, and for them is a great punishment, এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এখানে আমাদের একটা উত্তর বা একটা প্রশ্ন জাগে যে আল্লাহ তাআলা তাদের মনের মধ্যে বা তাদের হার্টের মধ্যে মোহর মেরে দিয়েছেন, কাইন্ড অফ যে আল্লাহ তাআলা চাচ্ছেন না তারা হিদায়াত পাক, নাউজুবিল্লাহ। ব্যাপারটা মোটেও তা না, বরং তারা নিজেরাই চায় যে আল্লাহ তাআলা যেন তাদেরকে কুফর থেকে দূরে দূরে সরিয়ে না দেয়। অর্থাৎ কুফরির মধ্যে থাকার জন্য যা কষ্ট হলেও তারা কুফরির মধ্যে থাকে, এবং যেহেতু তাদের এত বেশি আগ্রহ, তাই আল্লাহ তাআলা এবং যখন সে কুফরির মধ্যে থাকতে চাবে, অবভিয়াসলি আপনি যেটা সার্চ করবেন আল্লাহ তাআলা আপনাকে সেটাই দান করবেন। আল্লাহ তাআলা Quran উল কারিমে আরেকটি আয়াতে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা কোনো কিছু পাওয়ার জন্য অথবা আমাকে পাওয়ার জন্য যারা কষ্ট মুজাহাদা করবে, আমি অবশ্যই তাদেরকে হেল্প করব। এবং আরেকটা আয়াতে আছে যে লাইসা লিল ইনসানি মা সাআ, মানুষ সেটাই পাবে বা সেটাই পায় যেটা সে চেষ্টা করে। তো এখানে যেহেতু তারা চেষ্টা করছে কুফরিতে থাকার জন্য এবং আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার একাত্মতা, জান্নাত জাহান্নাম, এই ধারণাগুলোকে তারা ভাবতে চায় না বা এই ধারণাগুলোর সাথে তারা অ্যাডজাস্ট করতে চায় না, তাদের হৃদয় থেকে তারা ভাবতে চায় না। যেহেতু সেই জিনিসটা তারা সার্চ করতেছে এবং সেই জিনিসটাই সে সে চায় এবং আল্লাহ তাআলার প্রতিশ্রুত বাণী অনুযায়ী যে যেটা চাইবে আল্লাহ তাআলা সেটাই তাকে দান করবেন। যেমন ফেরাউন যখন রাজত্বের রাজা ছিল তখন সে চাইতো যে আল্লাহ আমাকে আপনি কেয়ামতে কিছু দেন বা না দেন, আমি দুনিয়ায় চাই, দুনিয়াতে আপনি আমাদের আমাকে রাজত্ব দেন, দুনিয়ায় আপনি আমাকে শক্তিশালী করুন, দুনিয়া আপনি আমাকে অসুস্থ করবেন না। তো ফেরাউন আল্লাহর কাছে সেটা দোয়া করত, আর আল্লাহ তাআলাও সেটা কবুল করে তাকে এ দুনিয়া দিয়েছিল। তো এই সেম রুলসটা হচ্ছে তাদের ক্ষেত্রেও যারা ইচ্ছা করে কুফরি করে। অনেক মানুষ আছে যারা আল্লাহ তাআলার ধারণা সম্বন্ধে অবগত না, জান্নাত জাহান জাহান জান্নাত জাহান্নাম সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই, যার কারণে তারা তাদের বাপদাদাদেরকে যেভাবে দেখেছে সেভাবে সে আমল করছে। কিন্তু যখন সত্য এবং সে রিয়েলাইজ করতে পারলো যে আমি যেটা মানছি সেটা তো সত্য না, এবং তার কাছে যখন সত্য এসেছে, সত্য জেনেছে, তখন সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। কিন্তু যে ব্যক্তি কুফুরটাকে সে না জানার কারণে না, বরং ইচ্ছাকৃতভাবে নিয়েছে, তার জন্য হিদায়াত পাওয়া খুব কঠিন। এবং সে যেহেতু ওটার মধ্যে থাকতে চায়, আল্লাহ তাআলা এবং তার এনভায়রনমেন্ট সব কিছু তার মধ্যে সেভাবেই আছে, তো আল্লাহ তাআলা তাদের মনের মধ্যেও সেই জিনিসটা সে যেহেতু চাচ্ছে সেটাকে অ্যাচিভ করার জন্য আল্লাহ তাআলা সহজ করে দিবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। And among the people there are some who say we believe in Allah and in the last day, but they are not believers. এটা খুবই ভয়ঙ্কর একটা আয়াত। আল্লাহ তাআলা মুনাফিকদের কথা বলছেন এবং এমন ক্যাটাগরিজ অফ পিপলদের কথা বলছেন যারা বলে যে আমরা হচ্ছি ইমানদার, কিন্তু মূলত তারা আল্লাহর কাছে ইমানদার নন। তারা বলে যে অ্যামং the people, মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা বলে we believe in আল্লাহ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, we believe in the last day, এবং আমরা আখেরাতের প্রতিও বিশ্বাস করি, but they are not believers. কিন্তু বিলিভাররা যেটা কেয়ামতের দিন পাবে বা আল্লাহর খাতায় তাদের নাম বিলিভার না। এটা কেন হয়? কারণ তারা মূলত স্বার্থন্বেষী মানুষ। নিজের স্বার্থসিদ্ধির জন্য যখন তার তাদেরকে এরকম হয় যে তারা শুনেছে জান্নাত আছে, জাহান্নাম আছে এবং পরকাল বলতে কিছু আছে, তখন তারা মুখে বলে যে আমি জান্নাতে বিশ্বাস করি, জাহান্নামে বিশ্বাস করি, পরকালে সে যেন জান্নাত পায় সেটার জন্য সে মুখে বলে।
এবং কিন্তু তাদের মনের মধ্যে থাকে দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি আসক্তি, যার ফলে যখন তাদের কাছে দুইটা অপশন আসে যে তুমি আল্লাহকে ভয় করে বা তুমি আখেরাতের প্রতি যেহেতু বিশ্বাস করো তাহলে তুমি এই জিনিসটা ছেড়ে দাও, হয়তো তোমাকে আখেরাত ধরতে হবে, না হলে তোমাকে দুনিয়া ধরতে হবে। তার তার কাছে সুদ খাবারের অপশন আসলো এবং সে যদি সুদ খায় তাহলে তো অবভিয়াসলি সে গুনাহগার হবে, এবং তার কাছে আসলো হচ্ছে কেয়ামতের প্রতি বিশ্বাস, বিশ্বাস করার কারণে সে সুদ নাও খেতে পারে, কিন্তু সে সবসময় ওই সুদকেই চুজ করে নিবে। সে সবসময় আল্লাহ তাআলাকে যে কাজগুলোকে নিজের স্বার্থসিদ্ধির জন্য সে এটা কেয়ার করবে না যে এটা কি তার বিলিভের সাথে যায় বা এটা কি তার বিলিভের সাথে যায় না। সে he doesn't care at all, all he cares about is his interest. যেখানে সে তার টেম্পটেশনকে ফিট করাতে পারবে, যেখানে সে ইন্টারেস্ট পাবে, সেখানে সে দুনিয়াবি ইন্টারেস্ট যেখানে পাবে বা দুনিয়াবি টেম্পটেশন যেখানে পাবে সেখানে সে ঝাঁপিয়ে পড়বে। সে এটা কেয়ার করবে না যে এটাকে আল্লাহকে অ্যাংরি করবে, এটাকে আল্লাহকে ডিসপ্লিজ করবে নাকি করবে না। তো ইমান যেহেতু এরকম একটা বিষয়, ইমানের প্রথম বিষয় হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস করা, এবং বিশ্বাসটা তখনই সত্যায়িত হবে যখন তার অ্যাকশনে সেটা আসবে। আল্লাহকে বিশ্বাস করা যদি আমরা একবারে লাইট অর্থে ধরি যে আল্লাহ একজন আছেন, এটা বিশ্বাস করা, কিন্তু আপনি যদি সেই অনুযায়ী কাজ না করেন তাহলে আপনার বিশ্বাসের প্রতি আঘাত আসে এবং সেটা যে কোনো সময় ভেঙে যায়। ইবলিসও তো জানে যে আল্লাহ তাআলা আছেন, যেহেতু সে আল্লাহ তাআলা একবারে কাছাকাছি ছিল, কিন্তু তারপরেও সে তো চিরস্থায়ী জাহান্নামী। কেন? কারণ সে জানে, তারপরেও সে আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে এবং সে এরকম কোনো কাজ করে না যেটা আল্লাহ তাআলাকে স্বীকার করা বা অস্বীকার করার পরিপন্থী, অর্থাৎ সে সবসময় আল্লাহ তাআলাকে ডিসপ্লিজ করে। তো এখন আমরা বিলিভ করব আল্লাহর প্রতি, কেন বিলিভ করে আমরা আল্লাহ তাআলার ওয়ারশিপ করব, আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, কিন্তু আমাদের বিলিভ যদি আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করাতে না পারে তাহলে সেই বিলিভ আমাদেরকে কিভাবে আখিরাতে সফলতা এনে দেবে? তো যেহেতু সেই বিলিফ, ইবলিসের বিলিফ বা এমন লোকদের বিলিফ তাদের কোনো কাজই আসতেছে না, দুনিয়াতে এরা কোনো দৃশ্যমান না, তাহলে তারা মূলত বিলিভার না। তাদের এই বিশ্বাস যেহেতু তাদেরকে কোনো উপকারে আসছে না, তাদেরকে কোনো উপকার করতে পারছে না, সেজন্য সেটা মূলত বিলিভ না এবং তারা মূলত বিলিভার্স না, এটা আল্লাহ তাআলা বলছেন।
এরপর ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু, they seek to deceive Allah and those who believe. তারা আল্লাহ আল্লাহ তাআলার সাথে প্রতারণা করতে চায়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদের সাথে প্রতারণা করতে চায়, অর্থাৎ মুমিনদের সাথে, মুসলিমদের সাথে। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, but they don't deceive except themselves and they do not realize it. এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি আয়া। অর্থাৎ তারা যখন এরকম করে, মুমিনদের সাথে গিয়ে বলে যে আমরা তোমাদের সাথে আছি, কতক্ষণ তারা নিজেদেরকে মুসলিম দাবি করে যাতে করে মুসলিমদের থেকে তারা ফায়দা নিতে পারে, এবং কতক্ষণ তারা ডিসবিলিভার দাবি করে। তো এই যে তারা কাইন্ড অফ প্রতারণা করছে, তারা ভাবছে যে তারা আল্লাহর সাথে এবং তারা মুমিনদের সাথে প্রতারণা করছে, কিন্তু মূলত তারা নিজেদেরকে নিজেদের সাথেই তারা প্রতারণা করছে, যেটা তারা বুঝতে পারতেছে না। দেখুন, এখানে তারা আল্লাহর সাথে ডিসিভ করতেছে এবং মুমিনদের সাথে ডিসিভ করতেছে, while they thinking that Allah সুবহানাহু ওয়া তাআলা and মুমিন does not realize it. কিন্তু আল্লাহ বলছেন যে এটা মূলত তাদের সাথেই প্রতারণা, কিন্তু তারা নিজেরা বুঝতে পারছে না। তো আল্লাহ তাআলার যে ধারণাটা, এটা হচ্ছে কাইন্ড অফ রিফ্লেকশনের মতো। আপনি আয়নার মধ্যে যখন লাইট মারবেন, আয়নার যখন আপনি আয়নার মধ্যে লাইট মারবেন, এই লাইটটা আপনার দিকে আসবে। তো আল্লাহ তাআলাকে আমরা যখন ভালোবাসবো, এই ভালোবাসা এই ভালোবাসাটা আল্লাহকে যতটুকু না উপকৃত করবে, আল্লাহকে তো অ্যাবসলিউটলি কোনো উপকার করবে না, বরং এটা আমাদেরকে অনেক উপকার করবে। আমরা যখন আল্লাহ তাআলার ইবাদত করব, এটা মূলত আল্লাহ তাআলার জন্য করব না, বরং এটা আমাদের জন্য করব। এবং এটা আল্লাহ তাআলার কোনো উপকার হবে না, বরং এটা আমাদের আমাদের উপকার হবে। Same rules apply to this matter, that আমরা যখন আল্লাহ তাআলার সাথে প্রতারণা করতে চাবো বা আমরা ভাববো যে আল্লাহ আল্লাহর সাথে বা মুমিনদের সাথে আমরা প্রতারণা করছি, মূলত এটা আমাদের সাথে আমরা প্রতারণা করছি, যেটা এটা কাইন্ড অফ রিফ্লেকশন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, এবং তারা সেটা বুঝতে পারছে না। এরপর ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন।
In their heart is a disease, so Allah has increased their disease. তাদের মনের মধ্যে রোগ আছে এবং আল্লাহ তাআলা তাদের রোগকে ইনক্রিজ করে দিবে, বৃদ্ধি করে দিবে। And for them is a painful punishment because they used to lie. এবং তাদের জন্য রয়েছে পেইনফুল পানিশমেন্ট, যন্ত্রণাদায়ক শাস্তি, because they used to lie, কেননা তারা মিথ্যা বলতো। দেখুন, কোনো কাফের যে মিথ্যা বলে নাই বা তার কাছে কখনো কোনো ওহী যায় নাই বা ইসলামের দাওয়াত যায় নাই, তার চান্সেস আছে সে যদি আল্লাহ তাআলাকে এত ভালোভাবে নাও চিনে, আল্লাহ তাআলা দয়া করে তার যে পানিশমেন্ট সেটাকে তিনি ডিক্রিজ করে দিতে পারে, সেটাকে তিনি কমিয়ে দিতে পারে। কিন্তু এই ক্যাটাগরিজ অফ পিপল যারা প্রতারণা করত, মিথ্যা কথা বলতো, তাদের জন্য আল্লাহ তাআলা আলাদাভাবে পেইনফুল পানিশমেন্ট রেখে দিয়েছেন, যেহেতু তারা ডিসিভের সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। তো এই জন্য এবং আল্লাহ তাআলা বলছেন যে তাদের মনের মধ্যে হচ্ছে রোগ। তো এই রোগটা হচ্ছে কিসের? এই রোগটা হচ্ছে স্বার্থসিদ্ধির রোগ। পৃথিবীতে তারা স্বার্থসিদ্ধি করবে এবং তারা কেয়ার করে না যে আল্লাহ তাআলাকে এটা ডিসিভ, এটা আল্লাহ তাআলাকে প্লিজ করলো নাকি ডিসপ্লিজ করলো। তো যেহেতু সেই রোগ এবং তারা সেই রোগটা থেকে হিলিং চাচ্ছে না, আল্লাহ তাআলার কাছ থেকে তারা হিলিং চাচ্ছে না, তারা চাচ্ছে তারা ওই রোগটা নিয়ে বাঁচতে চায়। তো তখন আল্লাহ তাআলা কি করবেন? আপনার কাছে যদি ক্যান্সার থাকে, আপনার শরীরে যদি কোথাও ক্যান্সার হয় এবং আপনি চান না যে সেই ক্যান্সার ভালো হোক, তখন তো সেটা এক জায়গায় থাকবে না, বরং এটা ছড়াতে থাকবে, এটার জীবাণু ছড়িয়ে যাবে। তো এই রোগটাও হচ্ছে এরকম যে যখন একটা মানুষ সেই রোগটা নিয়ে বয়ে বেড়াবে এবং সে অনুযায়ী সে ট্রিটমেন্ট নিবে না, এই রোগটা বৃদ্ধি বৃদ্ধি হবে। তো কোনো কিছু তার এভাবে এভাবে বৃদ্ধি হয় না, আল্লাহ তাআলা এটা বৃদ্ধি করে দেন, এটাই এই দুনিয়ার নিয়ম। তো তারা যখন এই দুনিয়ার স্বার্থসিদ্ধির জন্য ঘুরতে থাকবে এবং রোগ নিয়ে চলতে থাকবে, তখন তারা আস্তে আস্তে আরও ডিপে চলে যাবে এবং তাদের যে মনের রোগ, তাদের মনের যে চাহিদা, তাদের মনের যে লোভ, এগুলো আরও ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। আমরা দেখি যে দুনিয়াতে যারা লোভী মানুষ, লোভ কখনো কমে না, বরং এটা বাড়তে থাকে। যার এখন এক লাখ টাকা লোভ আছে, সে যখন এক লাখ টাকা পেয়ে যাবে, সেটা এরকম হবে না যে তার আর কোনো আশা থাকবে না, বরং সে লোভটা এক কোটি টাকায় চলে যাবে। এটাই হচ্ছে নিয়ম। আর আপনি যদি চান যে আপনি ভালো হবেন, তখন আল্লাহ তাআলা এটাকে ভালোর দিকে নিয়ে যাবে। তো যেহেতু তারা চায় না যে তাদের রোগ সেরে উঠুক বা তাদের রোগ হিলড হোক, তখন আল্লাহ তাআলা তাদের রোগগুলোকে আরও বৃদ্ধি করে দেন। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قالوا إنما نحن مصلحون. And when is said to them, do not spread corruption on the earth, and they say, we are only reformers. এটা হচ্ছে যখন তাদেরকে বলা হয় যে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, তখন তারা বলে যে আমরা তো বিশৃঙ্খলা সৃষ্টি করেছি না, বরং আমরা তো মানুষকে সভ্য বানাচ্ছি এবং আমরা তো রিফর্মার্স, আমরা তোমরা বরং বিশৃঙ্খলা সৃষ্টি করছো। অর্থাৎ তাদের ধ্যান ধারণাটা এরকম যে তাদের কাছে সত্যটা মিথ্যা এবং মিথ্যাটা হচ্ছে সত্য, ভালোটা তাদের কাছে মন্দ এবং মন্দটা তাদের কাছে ভালো, এবং তারা এটা না জেনে করছে না, বরং জেনে করছে। এজন্য যখন তাদেরকে বলা হয় যে তোমরা করাপশন করবে না, তো তোমরা যেটা করছো এটা সোসাইটির জন্য করাপশন, তখন তারা বলে যে আমরা তো করাপশন করছি না, আমরা তো রিফর্ম করছি, অর্থাৎ আমরা তো এখানে উশৃঙ্খলা বা বিশৃঙ্খলা সৃষ্টি করছি না, আমরা তো এখানে শান্তশিষ্ট এবং রিফর্ম করছি। এরকম ক্যাটাগরি অফ পিপল অনেক আছে এবং তাদের জন্য হিদায়াত পাওয়া অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ তাদের কাছে হিদায়াতটা হচ্ছে বা যে জিনিসটা তাকে মুক্তি দিবে সেই জিনিসটা তাদের কাছে কাইন্ড অফ চেইনের মতো, কাইন্ড অফ দাসত্ব দাসত্বের মতো, এবং যে জিনিসটা তাদেরকে দাস বানিয়ে রাখছে তাদের নফস বা তাদের অন্য যে সামগ্রী আছে সেই জিনিসগুলো তাদের কাছে ফ্রিডমের মতো, freedom of speech, freedom of expression. তো যেহেতু তাদের কাছে ওই জিনিসগুলা ফ্রিডমের মতো, তখন তো তারা সেটাকেই চেস করবে এবং এটা তাদের জন্য অনেক বেশি। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। Indeed, they are the ones who spread corruption, but they do not realize it. নিশ্চয়ই তারা তারাই ওই ব্যক্তিরা যারা হচ্ছে করাপশন ছড়িয়ে দেয় এবং তারা সেটাকে অনুভব করে না। ও যে আল্লাহ তাআলা তাদের মনের মধ্যে মোহর মেরে দিয়েছে, তখন তাদের কাছে ভালোটা মন্দ মনে হয়, মন্দটা ভালো মনে হয়। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ.
আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। And when it said to them, believe as the people have believed, they say, should we believe as the fools have believed? Indeed, they themselves are the fools, but they don't, don't know. তো এখানেও সেই সমর্থক বোধক আয়াতের মতোই যে যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস করো, তোমরা ঈমান আনো, যেমন লোকেরা ঈমান আনছে, তখন তারা ওই লোকদেরকে বলে যে should we believe as the fools have believed, আমরা কি তাদের মতো বা বোকাদের মতো কি আমরা বিশ্বাস করব বা বিশ্বাসী হব? এবং আল্লাহ তাআলা বলছেন but they themselves are the fools but they do not know, বরং তারাই হচ্ছে বোকা কিন্তু তারা সেটা জানে না। তারা নিজেদেরকে অনেক বেশি জ্ঞানী বা অনেক বেশি ইন্টেলিজেন্ট বা বিচক্ষণ মনে করে, কিন্তু তাদের বিচক্ষণতা বা তাদের ইন্টেলিজেন্সি, তাদের জ্ঞান তাদেরকে এক ধরনের মূর্খতার মধ্যে নিয়ে গিয়েছে। অর্থাৎ তাদের জ্ঞানটা হচ্ছে এতটুকু যে এরপরে তারা আর দেখছে না এবং তারা ওই অতটুকু জ্ঞান নিয়েই থাকতে চাচ্ছে। তারা ভাবছে যে আমাদের কাছে যে জ্ঞানটা আছে, যেমন দুনিয়াতে আমরা আছি, দুনিয়াতে আমরা যদি মোজ মাস্তি না করি এবং এটাই আমাদের শেষ, এবং এটা যদি আমরা না করি তাহলে তো আমরা কাইন্ড অফ ফুল। তো তাদের ধারণা হচ্ছে এটা, এবং তাদের ইন্টেলিজেন্সই তাদেরকে বলে যে এটাই হচ্ছে রিয়েল এবং দুনিয়াতে ভোগবিলাসিতা করা এটাই হচ্ছে আসল এবং বাকিগুলো হচ্ছে নকল। এখন যেটা করব এটাই হচ্ছে তোমার জন্য ভালো, কিন্তু তারা সেটা জানে না এবং এটা তাদের মূর্খতা। অর্থাৎ তারা যেটাকে জ্ঞান ভাবছে, তাদের যে জ্ঞান আছে সেই জ্ঞানটাও এক ধরনের মূর্খতা। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ. And when they meet those who believe, they say we believe. But when they are alone with their evil ones, they say indeed we are with you and we are only mocking. অর্থাৎ তারা যখন মুমিনদের সাথে দেখা করে, সাক্ষাৎ করে, তারা বলে যে আমরা তো বিশ্বাসী। এবং যখন তারা তাদের শয়তান বন্ধুদের সাথে বা পথভ্রষ্টদের সাথে দেখা করে, তখন বলে যে আমরা তো তোমাদের সাথেই আছি এবং আমরা তো শুধুমাত্র তাদের সাথে মশকরা করছি বা তাদের সাথে আমরা মকিং করছি। তো এখন আল্লাহ তাআলা বলছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম তুগয়ানিহিম ইয়ামাহুন, বরং আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিচ্ছেন এবং তাদের যে ট্রান্সগ্রেশন, তাদের যেই সীমা অতিক্রমকারী, তারা যে সীমা অতিক্রম করার প্রবণতা, এটা আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিচ্ছেন যাতে করে তারা সেখানে বারবার ঘুরপাক খেতে পারে উদ্ভ্রান্ত হয়ে। তো এটাই ছিল আজকের হচ্ছে ফিফটিন পর্যন্ত আমরা পড়লাম, সিক্স থেকে ফিফটিন। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা পড়ব হচ্ছে সিক্সটিন থেকে সামনের আয়াতগুলো ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।